প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বিবি মরিয়ম। তো বিবি মরিয়ম এখনও কারো বিবি হতে পারেনি, তো বিবি হওয়ার জন্য ইউটিউবে এসেছেন। মরিয়মের বাবা মা কেউ নেই, থাকে তার চাচির কাছে। চাচি কোলে পিঠে মানুষ করেছে, তো চাচি এখন বিয়ে দিতে পারছে না। তো চাচি থাকলেও চাচা তাকে ছোটো থেকে দেখতে পারতো না। তো মরিয়ম এখন এসেছে বিয়ে শাদির জন্য, কারণ চাচা চাচির আশা থাকলে তার আর বিয়ে হবে না। তো মরিয়ম দেখতে সুন্দর হলেও যারাই বিয়ে করতে আসে তারা যৌতুক চায়, আর যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করতেও চায়, যখন দেখে তার বাবা মা কেউ নেই, পরিচয় নেই, পরিচয়হীন মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। তো মরিয়মের একটি কথা, যে আমার সব কিছু জেনে আমাকে বিয়ে শাদী করবে, আমাকে একটু জায়গা দেবে, আমি স্বামীর পরিচয়ে বিয়ের পর বেঁচে থাকব, স্বামীর পরিচয় হবে আমার পরিচয়। তার বয়স যত বেশি হোক, বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, মরিয়ম বর্তমানে ঘরের কাজবাজি করে, এমনি হাতের কাজ টুকটাক জানে। তো মরিয়ম হয়তো পড়াশোনা করলে ভালো এক জায়গায় চাকরি করতে পারতো, ভালো ঘরে বিয়ে হতো, কারণ লম্বা চূড়া দেখতে শুনতে খারাপ না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।